Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to my blog, this is Madhurima here. আজকে হচ্ছে বুধবার, আর দেখো এখন আমি সকালবেলা দুধ গরম হয়ে গেছে, আমার চাও হয়ে গেছে। তো আমি ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করে দিই। আর রুটিও আমার কাজের বয়সে রুটিও বানিয়ে দিয়ে গেছে। তো মানে ব্রেকফাস্ট অলমোস্ট রেডি, কারণ আমার বর তো অফিসে বেরোবে, ওকে ব্রেকফাস্টে মানে রুটিটা দিতেই হবে। আর যেহেতু লাঞ্চ ও নিয়ে যায় না, তো সেজন্য ওকে আমি লাঞ্চের জন্য ফ্রুটস বের করে রেখে দিয়েছি। আর মেয়েকে আজকে একটা রুটি দিয়েছিলাম, জানি না খাবে কি না, যাই হোক, তো ওকে তো একটা কিছু না দিয়ে তো স্কুলে পাঠানো যায় না, তাই একটা রুটি দিয়ে দিয়েছিলাম একটুখানি গুড় বা মিষ্টি দিয়ে। তো এখানে দেখো ফ্রুটস কাটা আমার শেষ হয়ে গেছে। তো এখন এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি এই ক্লিপিংসটা, যেটা আমি গতকালকে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকেলের ক্লিপিংস, মানে তখন বাজছিল সাড়ে ছটা। আর দেখো সন্ধ্যার সময় বোম্বেটা কেমন লাগছে, মানে সাড়ে ছটা, সাতটা, পৌনে সাতটা বাজে, কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে। দেখো গাছগুলো কীরকম নড়ছে, আর আকাশটা দেখো একদম সোনালি হয়ে আছে, চারিদিকে রোদ। এখনও তো মানে সন্ধ্যার কোনো আবভাব নেই, সন্ধ্যা হবে অ্যারাউন্ড সেভেন ও ক্লকে। আর আমার গাছগুলো দেখো ফুলগুলো শুকিয়ে গেছে, মানে গোলাপ ফুলগুলো শুকিয়ে গেছে, আবার নতুন ফুল আসছে। আর গাঁদা ফুলগুলো এখন শুকিয়ে গেছে, কারণ গাঁদার সিজন চলে গেছে। অ্যাকচুয়ালি শীতকালে তো গাঁদা ফুল ফুটে, এখন আর গাঁদা ফুল ফোটার সময় নেই, তাই গাঁদা ফুলগুলো এখন শুকিয়ে গেছে। আর দেখো আমার পিঙ্ক কালারের গুলো গাছের গোলা মানে ফুলগুলো সব ঝরে গেছে, নতুন পাতা এসে গেছে, বসন্ত শেষ হতে চললো। তো মানে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, এখন বৃষ্টি আসার সময়। এদিকে দেখো ফ্ল্যাটগুলোকে কেমন লাগছে, মানে টোয়েন্টি এইট থার্টি ফোর ফ্লোরসের ফ্ল্যাটগুলোকে এত উঁচু উঁচু তারাতে লোকেরা কী করে থাকে সেটাই শুধু আমি ভাবি। আমি তো কোনো দিন থাকতে পারবো না, কারণ আমার তো ভীষণ ভয় লাগে, মানে এত উপরে থাকলে না আমি আমার তো লো লো বিপি, তো আমি নিচে তাকালে না আমার মাথাটা ঘুরে যায়। আর দেখো কি হাওয়া বইছে, গাছের পাতাগুলো মানে কীরকম দুলছে। আমরা তো মানে সমুদ্র থেকে almost two two and half kilometre ভেতরে থাকি, তাই এতটা হাওয়া পাই না, তবুও পাই, মানে সবসময় একটা হাওয়া থাকে, এত গরমের মধ্যেও হাওয়াটা থাকে। আর আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমাদের কর্নার ফ্ল্যাট, আমাদের পুরো সাইডটাই খোলা, পেছনে স্কুল আছে, সেজন্য পেছনের সাইডটাও খোলা থাকে, তো মানে এই হাওয়াটা সবসময় পেতে থাকি, আর আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে, ওকে আমি একটুখানি খেলনা দিয়ে বসিয়েছি, একটু পরে ওকে নিয়ে যাবো টিউশন ক্লাসে। তো আমি বললাম যে তোমার আজকে ঘুমানোর দরকার নেই, কারণ ও এগারোটা পর্যন্ত সকালে ঘুমিয়েছে, তো এখন খেলনা দিয়ে খেলছে। আর এই দেখো একটা ব্রকলি, মানে প্লাস্টিকের ব্রকলি নিয়েছে, ও ব্রকলি ভীষণ ভালোবাসে, সেটা খাচ্ছে। আর এই দেখো তোমাদেরকে শেয়ার করছি, আমরা যে দুধটা খাই সেটা হচ্ছে গোবর্ধনের কাউ মিল্ক, এটা না অনেক ভালো একটা দুধ। তো তারপরে কি হচ্ছে, আমি এখানে বিছানা গুছাতে চলে আসলাম, মানে এটা সকল বুধবার দিন সকালবেলা মেয়েকে পাঠানোর পরে। অ্যাকচুয়ালি না এই বিছানা টিছানা গুছানো আমি কোনো সময় দেখাই না, এগুলো আবার কি মানে মনে হয় ব্লকে দেবো কিনা না। তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখাচ্ছি যে মানে আমি ম্যাট্রেসটা কীভাবে গুছাই। কারণ কি হয়েছে, আমি যখন বাড়ি গিয়েছিলাম তখন আমার বর ম্যাট্রেসটা চেঞ্জ করে দিয়েছে। আগে আমাদের হাইড্রোলিক বেড ছিল, কিন্তু এখন এত ভারী একটা ম্যাট্রেস দিয়েছে না, যে মানে আমি ম্যাট্রেসটা তুলতে গিয়ে আমার পুরো কোমর শেষ, মানে কোমরে এত ব্যথা করে কি বলবো তোমাদেরকে। আর আমার বর তুলতে পারে না, কারণ ওর হার্নিয়া সার্জারি আছে, হাতের প্রবলেম আছে, তো ও এত ভারী জিনিস তুলতে পারবে না। তাছাড়া ও এসব বিছানা টিছানা গুছানো কোনোদিনই করে না। যদি আমি না থাকি, আমি আগরতলাতে যাই বা কোথাও যাই তাহলে করবে, না হলে তো কোনো সময় করবে না। তো আমাকেই সব কিছু করতে হয় মানে। আর এতে উঠিয়ে করতে গিয়ে না আমার একদম মানে হাত হাত পা পুরো ব্যথা, কোমরে ব্যথা হয়ে যায়। আর এদিকে দেখো সকালবেলা উঠে মানে বাসি কাপড়টা ছেড়ে সব কাজে লেগে গেছি, চানটাও করিনি। চান করিনি কারণ কি হয়ে জানো তো, আমি এত সব কাজ করে যাব না, তারপর পুরো ঘেমে একদম একাকার হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে আগে এইগুলো কাজ সারি, তারপরে চান করবো, চান করে এসে রান্না বসাবো। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলছি, পেছনে এত আওয়াজ হচ্ছে না, মানে কি বলবো তোমাদেরকে। এই কবে যে আমাদের মানে নেক্সট বিল্ডিংয়ের কাজ শেষ হবে আর কবে যে মানে ভালো করে সকালবেলা দুটো একটু কথা বলতে পারবো সেটাও জানি না। আজকে সকালবেলা মার ফোন এসেছিলো, তো মানে কথাই বলতে পারছিলাম না, এত আওয়াজ হচ্ছিলো, কি বলবো বলো। আর সকালবেলা জানো তো মার সাথে একটু কথা না বললে মনটা খারাপ হয়ে থাকে, তো মার সাথে ভালো করে কথা বলতে পারিনি। বললাম যে মা যখন আমি কুহুকে মানে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাব তখন তোমার সাথে ফোন করব, তো তখন রাস্তাতে কথা বলতে বলতে যাব মার সাথে, আর কি করা যাবে বলো। আর এদিকে ভাবছি একটু আজকে হোমিওপ্যাথিক ডক্টরের কাছেও যাব, একটুখানি মেডিসিনের মানে বিলগুলো নিয়ে আসার জন্য, কারণ আমি না অনেক দিন হয়েছে কোনো বিলই আনিনি, তাই সাবমিট করতেও পারি না। তারপরে আর কি বলবো বলো তোমাদেরকে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি এইসব জিনিস শেয়ার করে নিই। আর না অনেক সময় দেখছি, আমি ভাবছি যে দেখছি আর কি যে অনেক মেয়েদেরকে আমি দেখলাম যে ঘরের অনেক কাজ করে, ঘরকে সামলায় বা এসব করে, কিন্তু ওদের না কোনো রেসপেক্ট পায় না ওরা। ওদের বররা মানে সবসময় ঘরে এসে বলবে আরে তুমি তো সারাদিন কী করো, ঘুমিয়ে থাকো এইসব। কিন্তু না, আমি মনে করি যে মেয়েদেরকে একটু রেসপেক্ট দেওয়া উচিত, কারণ ওরা তো মানে ওরা নিজেরা ইচ্ছে করে, কেউ কেউ অবশ্য নিজে ইচ্ছে করে ঘরে থাকে, আবার কেউ তো নিজে ইচ্ছে করেও ঘরে থাকে না, মানে সেটা বাধ্য হয়ে যায় অনেক সময় বাচ্চাকে দেখার জন্য, অনেক সময় না নিজের শারীরিক প্রবলেমের জন্য বাধ্য হয়ে যায় ঘরে থাকার জন্য। তো ওদেরকে না ন্যূনতমভাবে রেসপেক্ট দিয়ে কথা বলা উচিত, আমি সেটা মনে করি। কারণ কি হয়েছে, একটা মেয়ের কাছে না ওর বরের কাছ থেকে পাওয়ার রেসপেক্টটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কিন্তু আমি দেখেছি মানে এটা নেই, মানে নাইনটি পার্সেন্ট ছেলেরা ওদের বউকে রেসপেক্ট দিতে পারে না। খুব কম সংখ্যক ছেলেরা আছে যারা ওদের বউ মানে ওয়াইফকে রেসপেক্ট দেবে, ওয়াইফের সাথে বসে মানে একটু ভালো মন্দ কথা বলবে, বা ওয়াইফ যা বলবে সেটা ইমোশনালি শুনবে। কিন্তু না হলে কী করবে, ম্যাক্সিমাম ছেলেরা কী দেখেছি, ওয়াইফ যা বলবে তা শোনা তো দূরে থাক, তখনই একটা ডিসকাশন থেকে একটা ঝগড়ার সৃষ্টি হয়ে যাবে। তো আমি তো এসব থেকে বাবা অনেক দূরেই থাকি, কারণ এগুলোতে পড়লে না পুরো লাইফ বরবাদ হয়ে যায়। তারপর চলো তোমাদের সাথে একটু কথা বলে নেই এখন।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আমি পুরো tired হয়ে গেছি, মানে কি বলবো, ফ্যান চালিয়ে যদি বেড কাভারটা ইয়ে করি না, মানে পাকতে যাই তাহলে উঠতে থাকে, সেটা হয় না। তো আজকে ফ্যান বন্ধ করে করছি আমি, দেখো পুরো ঘেমে শেষ। বোম্বেতে এত গরম কি বলবো, পুরো ঘেমে শেষ।
এখন রান্না মোটামুটি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন বাকি আছে আরও ঘরের কাজ, ডাস্টিং। তিন চার দিন থেকে ডাস্টিং করতে পারিনি, শরীর ঠিক ছিল না। আজকে একটু ভালো লাগছে, তো এখন ডাস্টিংয়ে যাচ্ছি। সব ডাস্টিং শেষ করব, চান করব, পুজো দেব, তারপর যাব মেয়েকে আনতে। তো তোমরা সবাই আমার ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমি একটু দূরে থেকে কথা বলছি কারণ না আমি বসে গেছি tired হয়ে।
এদিকে দেখো কান্ট্রি ডিলাইট থেকে আমি কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আমি না অনেক সময় বাজারে যেতে পারি না, তো প্রায় সময় কান্ট্রি ডিলাইট থেকে অর্ডার করে দিই। আর এখন দেখো তেজপাতা অর্ডার করার ছিল আজকে, অনেক দিন হয়ে গেছে কিন্তু অর্ডার করার আর সময় পাচ্ছি না। এদিকে দেখো এটা এই বক্সে করে কি আছে বক্সের ভেতরে দেখো, তোমাদেরকে সেটা খুলে দেখাচ্ছি। মানে এত সুন্দর করে প্যাকিং তো বাবা আমি তো লাইফে কোনোদিন দেখি না। এই দেখো এটা হচ্ছে কলা। জানো তো যেদিন প্রথম কান্ট্রি ডিলাইট থেকে বক্সে করে কলা এসেছিলো না, আমি মানে ভেবে অবাক। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে তুমি বক্সে আবার কি অর্ডার করলে, তো তারপরে দেখছি যে কলাটাই ওরা বক্সে করে পাঠিয়েছে। কারণ কি হয়েছে না, কলাটা না হলে পেচকে যায়, তো সেজন্য ওরা বক্সে করে পাঠায়। আর দেখতে বেশ ভালো লাগে, এটা একটা বেশ ভালো আইডিয়া দেখলাম আমি। আর তারপর দেখো টমেটো, টমেটোগুলো সবগুলো খুলে নিচে পড়ে গেছিলো, আমি আবার একটা একটা করে তুলে রাখছি। এই টমেটোগুলো আমি কান্ট্রি ডিলাইট থেকে অর্ডার করলাম। আরও অনেক কিছু সবজি, তারপর ডাল, এগুলো অর্ডার করা যায়। আর মানে জোয়ারি, বাজরা, এসব মানে যে মিলেটস থাকে এগুলো অর্ডার করা যায়। আর দেখো আলু, এই আলুটা না পনেরো টাকা দাম। ওদের না কিছু অফার থাকে, তো অনেক সময় সেই অফারে যেগুলো পাই সেগুলো আমি একটু একটু করে নিয়ে নিই, কারণ সব সময় তো বাইরে থেকে গিয়ে সবজি আনা সম্ভব হয় না। যেহেতু আমার মেয়ে অনেক ছোট, ওকে নিয়ে সব জায়গায় যেতে হয়। তারপর এত রোদ পড়ছে বাইরে না, মানে এই রোদের মধ্যে গিয়ে বাইরে থেকে সবজি আনতে আমার আর ভালো লাগে না। তাই ম্যাক্সিমাম সময় আমি কান্ট্রি ডিলাইট থেকে কিছু না কিছু অর্ডার করতে থাকি। এদিকে দেখো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছিলো, তো মেয়েকে নিয়ে এখন সন্ধ্যার সময় বেরোলাম, ওর টিউশন ক্লাসে যাবে। আর দেখো ওর এখনও ঘুম পাচ্ছে, ওকে তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাচ্ছিলাম। তারপর টিউশন ক্লাস শেষ করে আমরা গেলাম বিকেলে হাঁটতে। দেখো আমার মেয়ে ওর বান্ধবীর সাথে হেঁটে বেড়াচ্ছে, মানে ও ভীষণ ভালোবাসে ওর বান্ধবীকে, ওর নাম হচ্ছে উক্তি। তো ওরা দুজনে মিলে হাঁটছিল, আমি হাঁটছিলাম প্রথম, তো আমি যখন হাঁটছি তখন ওরাও আমার পেছনে পেছনে হাঁটতে শুরু করে দিয়েছে। ওরা ঠিক আছে চলো হাঁটো আমার সাথে, আর কি করবে। দেখো ওরা দুইজন কথা বলছে, ওরা আমি যেহেতু ক্যামেরা করছি তো ওরা মানে তোমাদেরকে হাই বলছে এই আর কি। তো আজকের দিনটা বন্ধুরা আমরা এইভাবেই কাটালাম। আশা করি তোমাদের আমার ব্লগটা ভালো লেগেছে, একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে ফলো করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো ওরাও ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ওরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি এরকমভাবে নিত্য নতুন ব্লগ নিয়ে ডেইলি আসতে থাকবো, তোমাদের সাথে দেখাতে থাকবো। আর এদিকে দেখো আমার মেয়েকে নিয়ে যখন ঘরে ফিরলাম তখন বলছিল যে ওর নাকি খিদে পেয়েছে, তো ওকে তখন খাওয়াতে বসেছি। কি খাচ্ছে দেখো, একটা মিষ্টি নিয়েছি, মানে ও না ওর পাপা এনেছিল শুকনো মিষ্টি, সেই শুকনো মিষ্টিটা খাচ্ছে। তো আমি বললাম যে আমি ক্যামেরা করবো না। আর এই জানো তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার মেয়ে বানিয়েছে। ও ক্যামেরাটা খুলে মানে এরকম করে মোবাইলটা রেখে সামনে রেখে স্ট্যান্ডে রেখে আমাকে বলছে তুমি আমাকে খাইয়ে দাও। দেখো এইটুকু বাচ্চা কিন্তু মানে এই সবসময় যে দেখে আমি করি সেজন্য ও আমার কাছ থেকে দেখে এসব কিছু শিখেছে। আর মিষ্টি খেতেও খুব ভালোবাসে।
ওর পাপার মতো ওরা তো মিষ্টির পোকা হচ্ছে, ওদেরকে পিঁপড়ে বলা যেতে পারে। আমি তো এত মিষ্টি খাই না, যখন ছোটো ছিলাম তখন না মানে একটুখানি রসগোল্লা টসগোল্লা এগুলো খেতে ভালোবাসতাম। এখন আর এসব খেতে আমার খুব একটা ভালো লাগে না, তো আমি খাই না। কিন্তু আমার মেয়ে প্রচণ্ড খেতে ভালোবাসে, তাই ওকে বললাম ঠিক আছে খেয়ে নাও, যদিও বাজে রাত্র সাড়ে আটটা, ঠিক আছে একটা মিষ্টি খেয়ে নাও, কারণ ও তো ওকে তো দশটা সাড়ে দশটার আগে আমি খাবার দিই না, কারণ তারপর ও আমার সাথে পড়তে বসে। তো আজকে আর তোমাদের সাথে সেটা দেখাচ্ছি না যে ওকে নিয়ে কখন পড়তে বসবো এই আর কি। তো এখন কেন মিউট করা কথা বলছি, কারণ কি হয়েছে বাইরে না আমাদের পাশের যে মন্দির সেই মন্দিরে কীর্তন চলছে, তো কীর্তনের এত আওয়াজ আসছিল, তো ভাবলাম যে তোমার
তোমাদেরকে ভয়েস ওভার করেই কথা বলি, কারণ না হলে না এত আওয়াজ যে তোমরা কিছুই শুনতে পারবে না। আর তাছাড়া কপিরাইট ক্লেমও এসে যাবে যখন আমি ইউটিউবে দেবো। তো দেখো আমার চুল টুল মানে কী অবস্থা, এখন আমি হেঁটে এসেছি না, তাই এখন ঘরে এসে দেখছি যে মানে আজকে ফুল আসেনি। তো ফুল আনতে আমি ভাবলাম যে একটু নিচে থেকে গিয়ে ফুলটা নিয়ে আসি। তো আমি মেয়েকে বলছিলাম যে তুমি একটু বসো, কারণ ওর পাপা এসে চানে গেছে, কিন্তু ও আমার সাথে যাবে। তো দিনটা এইভাবে কাটালাম বন্ধুরা। দেখা হবে নেক্সট ব্লগে, till then tata bye bye. সবাই খুব ভালো থাকবে, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, যে যেখান থেকে পারো সেটা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। Tata bye.